আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে এইচপি ব্র্যান্ডের জেডবুক ওয়ার্কস্টেশন টাইপের স্টুডিও ক্যাটাগরির দুইটা ল্যাপটপ। একটা হচ্ছে জেডবুক স্টুডিও G5 আর একটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। তো আজকের ভিডিওতে আমরা G7 laptop নিয়ে কথা বলবো, অন্য যে কোনো একদিন আমরা স্টুডিও G5 নিয়ে কথা বলবো। তো আমরা এটা আপাতত সরিয়ে রাখি, আমাদের স্টকে যে আছে সেটা আমরা আপনাদেরকে দেখালাম। তো এটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। এই ল্যাপটপগুলো মোটামুটি সিলপ্যাক অবস্থায় 3 লাখ, 2.5 লাখ থেকে 3 লাখ টাকার মতো একটু কম বেশি প্রাইস হয়। আপনারা, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা গুগলে সার্চ করে ডিটেলসটা চাইলে আরো ভালোভাবে জেনে নিতে পারেন। ZBook studio G7 mobile workstation হচ্ছে এই ল্যাপটপের মডেল। এখন যাব যে আমরা এটার কনফিগারেশন কি আছে, কনফিগারেশন হিসেবে কি কি আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে Core i7 10 generation H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 10850H। তো 10850H এই লেখাটা যদি গুগলে সার্চ করে দেখি, যার বেসিক স্পিড 2.71 গিগাহার্টজ থেকে এর টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন 5.10 গিগাহার্টজ পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে টার্বোবুস্ট টেকনোলজি মেনশন করা আছে। তো 5.10 গিগাহার্টজ সহ যে এটা টার্বোবুস্ট টেকনোলজি, টোটাল প্রসেসরটায় 6 কোর 12 থ্রেড, আর এটা হচ্ছে 13 MB বা 14 MB ক্যাশের প্রসেসরটা। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা হচ্ছে 3200 বাসের এখানে ইউজ করা আছে। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে সেই স্লটেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন এবং এক একটা স্লটে 32 জিবি পর্যন্ত সর্বোচ্চ র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে ক্রোগিয়া ব্র্যান্ডের M.2 NVMe Gen 4 এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি। চাইলে এখান থেকে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। এখানে দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে ইন্টেলের UHD সিরিজের 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, আর একটা হচ্ছে Nvidia Quadro T1000 with Max Q ডিজাইনের আপনার 4 জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে 8 8 4 12 জিবি গ্রাফিক্স আছে, যেই গ্রাফিক্সগুলো দিয়ে আপনারা একদম professional related video smoothly edit করতে পারবেন। আমরা এখানে যে ডেডিকেটেড জিপিইউটা আছে, এটা কিন্তু এনভিডিয়া ব্র্যান্ডের সর্বোচ্চ ক্যাটাগরির জিপিইউ, যেটা কোয়াড্রো সিরিজ, মানে সর্বোচ্চ সিরিজ ক্যাটাগরি হচ্ছে কোয়াড্রো, এর পিছনের ক্যাটাগরি হচ্ছে RTX, তার পিছনের ক্যাটাগরি হচ্ছে GTX, তার পিছনের ক্যাটাগরি হচ্ছে MX। এইভাবে হচ্ছে জিপিইউর ক্যাটাগরিগুলো মেনশন করা হয়। তো কোয়াড্রো সিরিজটা হচ্ছে সর্বোচ্চ ক্যাটাগরির জিপিইউ, তবে সেই জিপিইউটা দিয়েই প্রোডাক্টটা হচ্ছে বিল্ড করা। তো এত স্ট্রং একটা জিপিইউ কেন? এটা মূলত হচ্ছে গেমিং খেলার জন্য ল্যাপটপ না, এই ল্যাপটপটা মূলত হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। প্রোডাক্টিভিটি কাজ মিনস হচ্ছে ল্যাপটপটা দিয়ে অটোক্যাডের প্রফেশনাল কাজ করতে পারবেন, 3D 2D animation কাজ করতে পারবেন, প্রফেশনাল অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতে পারবেন, প্রফেশনাল যে ফটোশপের যে ইয়াগুলা থাকে, ফটোশপের যে ভার্সনগুলো থাকে, যেমন লাইটরুম, বিভিন্ন অ্যাডোব এলিমেনা, এই টাইপের যে ফটোশপের যে কাজগুলো থাকে সেই কাজগুলো তো এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন, যেটাকে বলে প্রোডাক্টিভিটি। আর শুধু যে প্রোডাক্টিভিটির কাজ করা যাবে তা না, যেহেতু স্ট্রং একটা জিপিইউ আছে, চাইলে এটা দিয়ে কল অফ ডিউটি, তারপর হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, যেগুলো নর্মাল গেম সেগুলো কিন্তু অনায়াসে এই ল্যাপটপটা দিয়ে খেলতে পারবেন। ল্যাপটপটার স্ক্রিনটা আছে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং ডিসপ্লেটার রেজুলেশনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, 15.6 ইঞ্চি, স্পেশালি 1920 1080 রেজুলেশনের থাকে, অটো ব্রাইটনেস ফ্যাসিলিটিস সহকারে। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা আমরা একটু দেখব। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একটু স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, 70% coverage backlit keyboard, four finger supported একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে। আমরা দেখব ল্যাপটপটা এক হাত দিয়ে ওপেন হয় কিনা। জি ভিউয়ার্স, ল্যাপটপটা সুন্দর করে এক হাত দিয়ে ওপেন হচ্ছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ফ্রন্ট ভিউ যেটাকে বলে। খুবই স্ট্রং একটা ল্যাপটপ। এটাও কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা। অনেক ল্যাপটপে থাকে যে কিবোর্ড পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা থাকে, উপরেরটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা থাকে, বাট এই ল্যাপটপটা ফুল সাইডে চতুর্পাশেই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, মানে উপর নিচ ডানে বামে সবকিছুই। ল্যাপটপে দেখিয়ে দিচ্ছে যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে, ভাই আপনাদের প্রাইস গুলো বেশি, অন্য জায়গায় কমে পাওয়া যায়। আমি আর তাদেরকে বলবো আমাদের কোয়ালিটিটার দিকে একটু তাকান, আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের দিকে তাকান, আমাদের গিফট আইটেমের দিকে তাকান। আসলে সব থেকে মিনিমাম প্রাইসে ভালো কোয়ালিটি সব থেকে প্রোডাক্ট কেউ আপনাদেরকে দিতে পারবে না। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আর একটা হচ্ছে চার্জিং পোর্ট। এই টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা হচ্ছে মাল্টি ফাংশনাল ওয়ার্কেবল, মানে এই পোর্টগুলো দিয়ে চাইলে চার্জ দিতে পারবেন, আলাদা মনিটরে ডিসপ্লে করতে পারবেন, মোটামুটি এই পোর্ট দিয়ে সব ধরনের কাজকর্ম করতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই পোর্ট, মেমোরি কার্ডের স্লট। অপোজিট পাশে যদি আমরা দেখি একটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং বাতাসটা বের করার জন্য যেটাকে আমরা বলি এয়ার ভেন্টিলেটর সেটা আছে। এবং ল্যাপটপটা দেখতে পাচ্ছেন শাইনিং করা আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে মেটাল দিয়ে বিল্ড করা থাকবে, তার উপরে কিন্তু শাইনিংটাও করা থাকবে। কম দামি ল্যাপটপে মূলত শাইনিংটা করা থাকে না, প্রিমিয়াম সেগমেন্টটা এরকম কিন্তু চকচকা টাইপের বা গ্লেসি টাইপের শাইনিং করা থাকে। এটা শুধু এক্স্যাক্টলি একমাত্র প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপেই সিরিজ অনুযায়ী বা মডেল অনুযায়ী হয়ে থাকে। তো এই ল্যাপটপটা আমরা অলরেডি বাজারে চেক করেছি, ইউজ অবস্থায় ল্যাপটপটার প্রাইস আপনারা দেখে নিতে পারেন। তবে সিলপ্যাকের আমরা একটা ধারণা দিচ্ছি, সিলপ্যাক অবস্থায় কেমন প্রাইস ছিল, মোটামুটি 2.5 লাখ টাকার মতো, একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 95,500 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। এটা কিন্তু আমাদের কাছে 32 জিবি র্যাম দিয়েও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। চার্জার হিসেবে পাচ্ছেন একদম বড় সড়ো টাইপের, যেহেতু এগুলা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ, 4 জিবি ডেডিকেটেড জিপিইউ আছে, সেক্ষেত্রে চার্জারটাও অনেক শক্তপোক্ত টাইপের, স্ট্রং, একটু বড় সড়ো হবে। তো সেজন্য একটা এইচপির অরিজিনাল চার্জার ব্লু পিনের, এটা কিন্তু 100% এইচপি অরিজিনাল অথেন্টিক। তো গিফট হিসাবে পাচ্ছেন একটা মেকানিক্যাল কিবোর্ড, যেটা হচ্ছে RGB lighting facilities সহকারে আছে। লাইটিংগুলো ইন্ডিভিজুয়ালি আপনারা চেঞ্জ করতে পারবেন, যে বিভিন্নভাবে চেঞ্জ করে বিভিন্ন ভিউতে আপনারা ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে স্পেশালি এইচপি জেডবুকের একটা মিনিমাম কনফিগারেশনের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। মিনিমাম প্রাইসও হতে পারে। আপনারা যদি নতুন এই ল্যাপটপগুলো একদম লেটেস্ট মডেল অথবা লেটেস্ট জেনারেশনের পারচেস করতে চান, সেক্ষেত্রে 3-4 লাখ টাকা মিনিমাম প্রাইস হবে। আর এই ল্যাপটপটার ভিতরে যেই কোয়ালিটিটা আমরা দিচ্ছি আপনাদেরকে, সেটা দিয়ে কিন্তু ইজিলি আপনারা 3-4 বছর একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের, অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। আর অন্য যে কোনো দিন এই ল্যাপটপটার ডিটেলস আপনারা যদি জানতে চান, সেক্ষেত্রে যদি পছন্দ হয় আমাদের ভিডিওগুলো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন, এরকম regular up to date video যদি আপনারা পেতে চান অথবা ভিডিওগুলো যদি ভালো লাগে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।